নর্মালি যখন কিছু বাজার করা লাগে, অনেক বেশি কিছু, তখন আমরা চাল ডাল থেকে অর্ডার করে থাকি, অথবা টুকটাক যেগুলো থাকে সেগুলো মা আপন মার্ট বা ফ্যামিলি মার্ট থেকে গিয়ে নিয়ে আসে। তো আজকে কিন্তু আমাদের বাজার লাগবে। মা আমাকে আগের দিন বলে রেখেছিল যে অর্ডার করার জন্য, যে চাল ডাল থেকে আমরা যা যা নেব টুকটাক অর্ডার করার জন্য 5 থেকে 6টি আইটেমস অর্ডার করতে বলেছিল। আমি চিন্তা করলাম যে যেহেতু অল্প কিছু আইটেমস, তো আমি ঢালিতে চলে যাই। এক চান্সে কেনাকাটাও হলো, ঘোরাও হলো, খাওয়া দাওয়াও হলো, তো সেটি করে নিচ্ছিলাম। আচ্ছা, তার আগে একটি কথা বলে নিই, ঢালিতে এর আগের বার যে খেয়েছিলাম সেই ভিডিও অলরেডি শেয়ার করেছি। তখন আমি তো রাইস বোল খেয়েছিলাম, আমার পাশে আরেকটা আপু অন্যরকম একটা রাইস বোল নিয়েছে এবং কোথা থেকে নিয়েছে সেটা আমি মার্ক করে রেখেছিলাম যে নেক্সট যদি আমি খাই এই দোকান থেকেই খাবো। তো সেটাও মনের মধ্যে একটা কাজ করছিল যে যদি যাওয়া হয় তাহলে সেই দোকান থেকেই অর্ডার করে খেতে পারবো। এই চিন্তা করেই রিক্সায় উঠে পড়লাম এবং ঢালিতে অলরেডি চলে আসলাম, দেখতে পাচ্ছ। তারপর টেলর্সে কিছু কাজ ছিল, টেলর্সে দুটো ড্রেস দিয়ে গেলাম। ড্রেসগুলি অনেক আগেই কেনা হয়েছিল, তো ওগুলোর ফিটিংস হয়নি, যার কারণে অল্টার করতে দিয়ে গিয়েছিলাম। আর এগুলো এখন আর পরবো না, ঈদের পরে এক একটা ড্রেস এক একদিন পরবো, এভাবে করে কালেক্ট করে ফেলবো।
흘렸었던 눈물이 이젠 아까워 견딜 수가 없는 걸. 이제 너는 내 안에 없어. 후회와 또 미련도 더는 없어. 사람들은 내게 말을 해 널 잊어버리라고.
ব্যাস, ফুড আম্মিতে চলে এসেছি। আর এখান থেকে এই যে টেরিয়াকি বোলটা অর্ডার করেছি, এই টেরিয়াকি বোলই আরেকজনকে খেতে দেখেছিলাম, খুব সুন্দর স্মেল ছিল, দেখতেও সেরকম লাগছিল। তো আমি তখন থেকে ডিসাইড করে ফেলেছি নেক্সট এটা খাবো। তো ওই টার্গেট নিয়েই আমি ফুড কোর্টে আসছি। আমি অর্ডার করেছি, এখন ওয়েট করছি, বললো 10 মিনিটসের মতো লাগবে। আর এখানে একটা প্রবলেম হয়ে যায় যে জায়গা খালি পাওয়া যায় না, আর যদি আমি একবার উঠে পড়ি সেই জায়গাটা দখল হয়ে যায়। তো দেখা গিয়েছে আমি তো 10 মিনিটের মতো বসেছিলাম, কোনোভাবে খাবার আসছিল না, আমাকে টোকেন দিয়ে দিয়েছে। তো টোকেনের সাউন্ড হচ্ছিল, তারপর দৌড়ে গেলাম। যাওয়ার পর দেখি যে ওনারা আমাকে খাবারটা মানে গরম করে দেয়নি, ঠান্ডা ছিল, মানে হালকা গরম ছিল। তখন আমি ওনাদেরকে বললাম যে 10 মিনিট বসায় রেখে আমাকে ঠান্ডা খাবার দিচ্ছেন। তারপর ওনারা বলল আর 2 মিনিট বসার জন্য, আর একটা টোকেন দিয়ে দিয়েছে। এই যে আমি এখন টোকেন নিয়ে আসছিলাম, 4 নাম্বার টোকেন দিয়েছিল, তো ওইটা আমি রিটার্ন করে দিলাম। আর এই যে খাবারটা আমাকে এখন দিচ্ছিল, তো আমি এটা নেওয়ার পর আমি এখান থেকে ইনস্ট্যান্ট আমার কাছে মনে হয়েছিল ঠান্ডা, তো বলার পর উনি আবার আমাকে এই 2 নাম্বার টোকেনটা দিয়ে দিল। আমি আবার এইটা নিয়ে ওয়েট করছি, 2 থেকে 3 মিনিটের মতো ওয়েট করছি। তারপর ওনারা ওভেনে গরম করে দিয়েছে।
এবং সেটি আনতে চলে যাব। এর মধ্যে যেটি হয়েছে, ভাবলাম যে আমার জায়গা থেকে উঠলে তো মানে খালি পাওয়া যায় না, আমি ব্যাগ রেখে এসে একটা পেপসি নিয়ে নিছি। কারণ কি, 4 নাম্বার টোকেন নিয়ে সামনে যেতে যেতে আমার সেই দখল হয়ে গেল সেই সিটটা, মানে সেই টেবিলটা। তো এইটাতে দখল করার জন্য পেপসি রেখে এই যে খাবারটা নিতে আসছি। এভাবেই করতে হয়, একা যেহেতু গিয়েছি তো আমার জায়গা বা আমার সিট দখল হয়ে যাবে, এই জন্য পেপসি রেখে আমার এই টেরিয়াকি বল নিয়ে আসছি।
Why, reason why 놓아줄게 널 이제는 leave me by. But you still in my, my, mind, in my mind.
ওনারা খুব সুন্দর করে টিস্যু বক্স দিয়ে দিল আর কোলস্লো দিয়ে দিয়েছে, সাথে এখানে শসা আর এই চিকেন ছোটো ছোটো করে কিউব করে কেটে এর উপরে একটু সিসিমি দিয়ে দিল। যাই হোক, আমি পেপসিটাও নিয়ে বসলাম, একবারে খাবো। তো এই বলের খাবারগুলো আমার জন্য অনেক হয়ে গেছে, আমার অনেক সময় লেগেছে এবং অনেক কষ্ট হয়েছে এতগুলি খাবার খেতে। যাই হোক, প্রথম মুখে দিলাম, তো আমার কাছে অতটা ভালো লাগে না যতটা আমি আশা করছি, যতটা আমি চিন্তা ভাবনায় ধ্যান ধারণায় রেখেছিলাম যে টেরিয়াকি বলটা আমাকে খেতেই হবে, বাট না, অতটা মজা ছিল না। চিকেনটা তাও মোটামুটি ছিল, বাট রাইসটাতে মনে হয় যে মানে কোনো টেস্ট ছিল না। I think testing salt বা অন্যান্য সয়া সস, মশলা এসব কম দিয়েছে, তো এটাই হয়তো বা হাইজেনিক বা ভালো স্বাস্থ্যের জন্য, বা টেস্টলেস ছিল। যাই হোক, আমার কাছে যেটা মনে হয়েছে ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকগুলো রাইস থাকার কারণে আমার সময় লেগেছে। তো আমি আবার চিন্তা করলাম যে এখান থেকে খাওয়ার পরে যে উপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে নামাজের স্থান, যেটি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, মানে 10 মিনিট পর। তো আমার এই 10 মিনিটে তো খাওয়া হয়ে যাবে। তারপর আমি সালাদ আদায় করে নিয়ে মা যেগুলো যেগুলো অর্ডার করতে বলেছিল চাল ডালে, সেগুলো এখানে গ্রোসারি শপ আছে, সেখানে গিয়ে নিয়ে নিব, এরকম প্ল্যান করে আমি আগাচ্ছিলাম। আর মাদের জন্য সিঙ্গারা নিব, তো ভাবলাম যে একটু আগে যেতে পারলে ভালো। তো আমার খাওয়া দাওয়া শেষ করে নিছি, এখন 1 মিনিট আছে আজানের টাইম হয়ে গেছে, মানে সালাতের সময় হয়ে গেছে।
눈물이 이젠 아까워 견딜 수가 없는 걸. 이제 너는 내 안에 없어. 후회와 또 미련도 더는 없어. 사람들은 내게 말을 해 널 잊어버리라고. 넌 절대
গরম লাগছিল, খাবার যেখানে বসে খেয়েছিলাম জায়গা দখল হয়ে যাওয়ার কারণে অন্য জায়গায় বসছি, সেখানে ফ্যান ছিল না, আরও ডাবল গরম লাগতেছিল। এখানে এসে ফ্যানটা অনেকভাবে ট্রাই করলাম, এখানের ফ্যানও চলতেছিল না। তারপরও গরমে মাগরিবের সালাদটুকু আদায় করে নিলাম, তারপর বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে গ্রোসারি শপে, টুকটাক যা যা মা আনতে বলছে সেগুলো নেওয়ার জন্য।
나만 모르고 있던 네 모습 바보 같았던 나. Bye bye Bye, leave me by. There's no reason why, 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 reason why. 놓아줄게 널 이제는 leave me by. But you still in my, my, mind, in my mind.
আমি যখন আদা রসুন হাবিজাবি কিনতেছিলাম তখন এই ভাইয়াটা বলতেছিল যে আমার ভেজিটেবলসের এই শপটা ভিডিও করে দেওয়ার জন্য। তো উনি বলাতে আমি ইন্সপায়ার হলাম যে ঠিক আছে, উনি যেহেতু বলছে ভিডিও করি। আর আজকে সবজি নেওয়ার কোনো কথা ছিল না, বাট ওনার বিহেভিয়ার আমার অনেক ভালো লেগেছে, যার কারণে বললাম যে ঠিক আছে শীতের সবজি নিয়ে নিই। এই যে এখানে খুব সুন্দর সিম দেখা যাচ্ছে, 80 টাকা করে কেজি, অথচ কিছুদিন আগে 180 টাকা ছিল। তো আমি এখান থেকে সিম নিয়ে নিচ্ছিলাম, ফুলকপিও শীতের সবজি, ফুলকপি নিয়ে নিয়েছিলাম, আর পেঁয়াজের কলি যেটাকে বলে সেটাও নিয়ে নিচ্ছিলাম। ঢালিতে আসলে তোমরা এই ভাইয়ার কাছ থেকে মানে বাজার করতে পারো, উনি এই জন্য আমাকে ভিডিও করতে বলতেছিল, এই যে নীল টি শার্ট পরা ভাইয়াটা। যাই হোক, আমি যা যা কিনেছি ভাইয়াটা এসে আমাকে রিক্সায় উঠাই দিচ্ছে। আর হচ্ছে গিয়ে আমি বাবা মার জন্য এখান থেকে সিঙ্গারা নিয়ে নিচ্ছিলাম। তারপর একটা সমোচা নিয়ে নিয়েছিলাম রিক্সা মামার জন্য। রিক্সা মামা আমাকে বলতেছিল যে আবার আমার জন্য নিচ্ছেন, উনি অনেক খুশি হয়েছে। রাজা ভাইয়াকে এবং রাজা ভাইয়ের ভাইকেও দুইটা দিচ্ছিলাম। আর এই তো এটাই ছিল আজকের আয়োজন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।